প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা। আশা করি তোমরা ভালোই আছো। আজকে আমি অর্থনীতির একটি নতুন ক্লাস নিয়ে হাজির হয়েছি। চলো আমরা ক্লাসটি দেখে নিই। উৎপাদন বিধি ও ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, ইংরেজিটা হচ্ছে law of production and law of diminishing marginal returns. তাহলে আমরা উৎপাদন বিধি এবং ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি আলোচনা করব। উৎপাদন বিধিটা কি? প্রথমত আমরা উৎপাদন বলতে কি বুঝি? সাধারণত উৎপাদন বলতে কোনো কিছু সৃষ্টি করাকে বোঝায়, কিন্তু অর্থনীতিতে উৎপাদন বলতে উপযোগ সৃষ্টি করাকে বোঝায়। এখন উৎপাদন করতে গেলে কিসের প্রয়োজন? উৎপাদন করতে গেলে উপকরণের প্রয়োজন। উৎপাদনের জন্য যে উপকরণ, উপকরণগুলো কি কি? উৎপাদনের জন্য উপকরণ হচ্ছে চারটা: ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। এই ভূমি, শ্রম, মূলধন, সংগঠন ছাড়া উৎপাদন করা সম্ভব নয়। এই যে ভূমি, শ্রম, মূলধন, সংগঠন, এগুলো যদি পরিবর্তন করা হয় তাহলে উৎপাদনেও পরিবর্তন হয়। তাহলে ভূমি, শ্রম, মূলধন পরিবর্তনের ফলে উৎপাদনের পরিবর্তন হয়। এই ভূমি, শ্রম, মূলধন পরিবর্তনের ফলে উৎপাদনের পরিবর্তনের যে নিয়মটা বা বিধিটা, এটা হচ্ছে উৎপাদন বিধি। এখন আমরা দেখি উৎপাদন বিধি। উপকরণের নিয়োগ বৃদ্ধির সাথে সাথে উৎপাদনের পরিমাণের যে পরিবর্তন ঘটে তা যে বিধির মাধ্যমে প্রকাশ করা হয় তাকে উৎপাদন বিধি বলে। এই উৎপাদন বিধিটাকে তিন ভাগে ভাগ করা যায়: ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি, সমানুপাতিক প্রান্তিক উৎপাদন বিধি। তাহলে আমরা উৎপাদন বিধি সম্বন্ধে জানলাম। এখন আসি আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। আমাদের আগে এটা বিশ্লেষণ করি যে ক্রম মানে পরপর, হ্রাস মানে কমে যাওয়া, প্রান্তিক মানে শেষের উৎপাদন তো উৎপাদনই, শেষের উৎপাদনটা কমে যাওয়া। তাহলে আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি, আমরা এখানে ক্রমহ্রাসমান ক্রমেই কমে যাওয়া, প্রান্তিক উৎপাদন শেষের উৎপাদনটা, শেষের উৎপাদন বা প্রান্তিক উৎপাদন কাকে বলে? অতিরিক্ত এক একক উপকরণ নিয়োগের ফলে অতিরিক্ত যে উৎপাদন হয় সেটা হচ্ছে প্রান্তিক উৎপাদন। যদি মনে করি দশজন শ্রমিক বিশ মণ ধান উৎপাদন করে, তাহলে অতিরিক্ত একজন বাড়াইলাম, অর্থাৎ এগারো জন শ্রমিক যদি বাইশ মণ ধান উৎপাদন করে, তাহলে এখানে প্রান্তিক উৎপাদন বাইশ হতে বিশের যে পার্থক্য অর্থাৎ দুই মণ ধান। তাহলে অতিরিক্ত এক একক শ্রমিক নিয়োগ করার ফলে অতিরিক্ত যে উৎপাদন হয় সেটা হচ্ছে প্রান্তিক উৎপাদন। অর্থাৎ আমরা তাহলে প্রান্তিক উৎপাদন বিধিটা ব্যাখ্যা করি। এখানে অন্যান্য উপাদান ও উৎপাদন কৌশল স্থির রেখে কোনো নির্দিষ্ট পরিমাণ জমিতে ক্রমাগতভাবে অধিক পরিমাণ শ্রম ও মূলধন নিয়োগ করা হলে উৎপাদন তা অপেক্ষা কম হারে বৃদ্ধি পায়। অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে যে অন্যান্য উপকরণ বলতে উৎপাদনের চারটা উপকরণ আছে: ভূমি, শ্রম, মূলধন, সংগঠন। এখানে আমরা শ্রম ও মূলধন পরিবর্তন করছি, তাহলে কি পরিবর্তন অপরিবর্তিত আছে? ভূমি এবং তোমার সংগঠন, এই দুটা জিনিস, দুটা উপাদান অপরিবর্তিত আছে। এই দুটা উপাদান অপরিবর্তিত রেখে শ্রম ও মূলধনের পরিমাণ যদি বাড়ানো হয় তাহলে উৎপাদনটা বাড়বে, কিন্তু উৎপা শ্রম মূলধন যে হারে বাড়ানো হয় উৎপাদনটা তার চেয়ে কম হারে বৃদ্ধি পায়, যেটা আমরা ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি বলছি। অধ্যাপক মার্শালের মতে বর্ধিত পরিমাণ শ্রম ও মূলধন কৃষিক্ষেত্রে নিয়োগ করলে উৎপাদন সাধারণত আনুপাতিক হার অপেক্ষা কম হারে বৃদ্ধি পায়। উনি বিশেষ করে কৃষিক্ষেত্রে কথা বলছে। কৃষিক্ষেত্রে যদি অতিরিক্ত শ্রম মূলধন নিয়োগ করা হয়, অর্থাৎ শ্রম নিয়োগের পরিমাণ বাড়ানো হয়, তাহলে উৎপাদন সাধারণত যে হারে শ্রম নিয়োগ বাড়ানো হয় তার চেয়ে কম হারে বৃদ্ধি পায়। উপকরণ বৃদ্ধির সাথে সাথে উৎপাদন প্রথম দিকে ক্রমবর্ধমান হারে বাড়ে এবং উপকরণ আরও বৃদ্ধির সাথে সাথে উৎপাদন কম হারে বৃদ্ধি পায়। উপকরণ নিয়োগ বাড়ার সাথে সাথে উৎপাদন কম হারে বৃদ্ধির এই নিয়মকে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি বলে। যে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটা মূলত এটা কৃষিক্ষেত্রে বেশি প্রযোজ্য। প্রাচীন অর্থনীতিবিদরা মনে করতেন যে আসলে দিনে দিনে প্রতিদিনই সাধারণত জনসংখ্যা বৃদ্ধি পাচ্ছে, জনসংখ্যা যে হারে বাড়ছে জমির পরিমাণ কিন্তু সে হারে বাড়ছে না, অর্থাৎ জমির যোগানটা সীমাবদ্ধ। তাহলে একই পরিমাণ জমিতে অধিক পরিমাণ খাদ্য উৎপাদনের জন্য উৎপাদনের উপকরণ অর্থাৎ শ্রম এবং মূলধনের পরিমাণ বাড়াতে হচ্ছে। তাহলে শ্রম মূলধনের পরিমাণ সাধারণত যে হারে বাড়ানো হয় উৎপাদনটা সে হারে না বেড়ে কম হারে বাড়ে। এই জন্য ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটা ভূমির ক্ষেত্রে বিশেষ করে কার্যকর। আমরা দেখে নিই ক্রমহ্রাসমান উৎপাদন বিধিটা কি কি শর্তের উপর প্রতিষ্ঠিত। অনুমিত শর্তসমূহ। বিধিটি নিম্নলিখিত শর্তের উপর প্রতিষ্ঠিত: ভূমির যোগান সীমাবদ্ধ, অন্যান্য উপকরণ স্থির থাকা অবস্থায় শ্রম মূলধন পরিবর্তনশীল, উৎপাদন কৌশল স্থির, পরিবর্তনশীল এককগুলো সমজাতীয় এবং স্বল্পকালীন সময় বিবেচ্য। এগুলা হচ্ছে তোমার শর্ত। যেমন ভূমিটা স্থির থাকবে, অন্যান্য উপকরণ স্থির থাকা অবস্থায় শ্রম মূলধন কেবল পরিবর্তন করা হবে, উৎপাদন কৌশল স্থির থাকে। তোমাদের এখানে সংজ্ঞায় বলে দেওয়া হয়েছে। এখানে পরিবর্তনশীল এককগুলো সমজাতীয়, অর্থাৎ শ্রম মূলধন পরিবর্তন করব, এগুলো একই ধরনের হতে হবে। তারপর স্বল্পকালীন সময় বিবেচ্য, এটা অর্থাৎ দীর্ঘকালীন সময় এখানে প্রযোজ্য নয়। আমরা এখন বিধিটি সূচির সাহায্যে ব্যাখ্যা করব। সূচির সাহায্যে ব্যাখ্যা করলে আমরা বিধিটা সম্পর্কে স্পষ্ট হব। মনে করি জমির পরিমাণ স্থির, এক একর এক একর এক একর এক একর। আমরা শ্রম মূলধনের পরিমাণ এখানে বাড়ানো হয়েছে। শ্রম মূলধনের পরিমাণ প্রথমত এক হাজার, তারপর দুই হাজার, তিন হাজার, চার হাজার। তাহলে এখানে শ্রম মূলধনের পরিমাণ কত করে বাড়ছে? এক হাজার করে। তাহলে এখানে দেখো আমরা প্রান্তিক উৎপাদনটা প্রথমে নিয়ে নিই। প্রান্তিক মনে করো এক হাজার টাকা খরচ করে প্রান্তিক উৎপাদন হয়েছে, শেষে যে অতিরিক্ত উৎপাদন হয়েছে পনেরো মণ ধান মনে করো উৎপাদন হয়েছে। তারপরে দুই হাজার টাকা নিয়োগ করে অতিরিক্ত মনে করো যে উৎপাদনটা সেটা হয়ে গেল সতেরো মণ, অর্থাৎ ক্রমবর্ধমান হইল। তারপরে তারপরে আবার তিন হাজার টাকা শ্রম মূলধন নিয়োগ করা হইলো, মনে করো দশ মণ হইল। তারপরে আবার চার হাজার টাকা নিয়োগ করা হইলো, তাহলে প্রান্তিক উৎপাদন মনে করো হইলো ছয় মণ ধান। তাহলে মোট উৎপাদনটা কীভাবে পাবো? প্রথমে পনেরো মণ, পনেরো মনেই তারপরে পনেরো আর সতেরো বত্রিশ মন, তারপরে বত্রিশ আর দশে বিয়াল্লিশ মন, বিয়াল্লিশ আর ছয় আটচল্লিশ মন। এইভাবে আমরা প্রায় মোট উৎপাদনটা পাবো। টিপি টোটাল প্রোডাক্ট, এটা এমপি মার্জিনাল প্রোডাক্ট, এটা প্রান্তিক উৎপাদন বলা হয়। তাহলে আমরা এটা যদি ব্যাখ্যা বলি, প্রথমত জমির পরিমাণ নির্দিষ্ট, শ্রম মূলধন আমরা নির্দিষ্ট হারে বাড়াচ্ছি, অর্থাৎ এক হাজার এক হাজার করে বাড়াচ্ছি। তাহলে দেখো এক হাজার টাকায় প্রান্তিক উৎপাদন পনেরো মন, মোট উৎপাদনও পনেরো মন। তাহলে এখানে অতিরিক্ত এক হাজার টাকা নিয়োগ করার ফলে প্রান্তিক উৎপাদন বেড়ে গেল, পনেরো থেকে সতেরো মন হইল। আবার অতিরিক্ত আরও এক হাজার টাকা নিয়োগ করা হলো দুই হাজার টাকা থেকে, অর্থাৎ তিন হাজার টাকা শ্রম মূলধন নিয়োগ করলে প্রান্তিক উৎপাদন কমে হইল দশ মন। আবার অতিরিক্ত আরও যদি এক হাজার টাকা অর্থাৎ তিন হাজার থেকে চার হাজার যদি করা হয় শ্রম মূলধন, তাহলে প্রান্তিক উৎপাদন কমে ছয় মন হইল। তাহলে এখানে দেখা যাচ্ছে যে প্রান্তিক উৎপাদন প্রথমে পনেরো, তারপরে বোর্ড বেড়ে গেল, তারপরে আস্তে আস্তে কমলো, অর্থাৎ প্রান্তিক উৎপাদন প্রথমে বাড়লো। এখানে কিন্তু ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর হয়নি, এখানে ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধিটা কার্যকর হয়েছে। এরপরে যখন সতেরো থেকে কমলো দশ হইল, ছয় হইল, অর্থাৎ ক্রমেই কমতেছে। তাহলে প্রান্তিক উৎপাদনটা এখানে উৎপাদনের উপকরণ অর্থাৎ শ্রম মূলধন যে হারে বাড়ানো হচ্ছে প্রান্তিক উৎপাদনটা শেষে কিন্তু কমছে। তো এইভাবে শ্রম মূলধন যে হারে বাড়ানো হয় প্রান্তিক উৎপাদন এখান থেকে কমছে। তাহলে দুই হাজার টাকার পরে তিন হাজার চার হাজার প্রান্তিক উৎপাদন হয়েছে সতেরো দশ ছয়। তাহলে শ্রম মূলধন যে হারে বাড়ানো হয় প্রান্তিক উৎপাদন যদি কমে তা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। তাহলে এটা গেল ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি সূচির সাহায্যে বর্ণনা। এবার আসি আমরা নিম্নে চিত্রের সাহায্যে বিধিটির ব্যাখ্যা, অর্থাৎ ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটা চিত্রের সাহায্যে কীভাবে ব্যাখ্যা করা যায়। আমরা সূচি অনুযায়ী চিত্রটা করছি। এখানে শ্রম মূলধন যখন এক হাজার টাকা তখন প্রান্তিক উৎপাদন পনেরো মন। তাহলে এই যে এই যে তোমার এক হাজার টাকা, এক হাজার টাকা আর হচ্ছে পনেরো মন, এটা একটা বিন্দু। আবার যখন দু হাজার টাকা তখন হচ্ছে সতেরো মন, এই যে এটা একটা বিন্দু পাইলাম আমরা সমন্বয় সূচক বিন্দুগুলা। যখন তিন হাজার টাকা তখন হচ্ছে দশ মন, তাহলে এটা একটা বিন্দু পাইলাম। আবার যখন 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 তোমার চার হাজার টাকা তখন হচ্ছে ছয় মন, এটা একটা বিন্দু পাইলাম। তাহলে এটা এ বিন্দু, এটা এটা বি বিন্দু, এটা সি বিন্দু, এটা ডি বিন্দু। তাহলে এই যে বিন্দুগুলা এ বি সি বিন্দুগুলা যদি যোগ করা যায় তাহলে যে রেখাটা পাওয়া যাবে এটা হচ্ছে এমপি, অর্থাৎ মার্জিনাল প্রোডাক্ট রেখা। তাহলে আমরা এটা ব্যাখ্যাটা কিভাবে দিব? আমরা এখানে ভূমি অক্ষে শ্রম মূলধন এবং লম্ব অক্ষে লম্ব অক্ষে ধরছি আমরা কি, লম্ব অক্ষে আমরা ধরছি প্রান্তিক উৎপাদন। তাহলে এখানে আমাদের শ্রম মূলধনের সাথে প্রান্তিক উৎপাদনের সম্পর্ক, অর্থাৎ শ্রম মূলধন যে হারে বাড়ে প্রান্তিক উৎপাদন কী হারে বাড়ছে, এটা ব্যাখ্যা করাটাই হচ্ছে আমাদের উৎপাদন বিধির মূল কথা। যেহেতু এখানে ক্রমহ্রাসমান, তাহলে শ্রম মূলধন যে হারে বাড়বে প্রান্তিক উৎপাদনটা কম হারে বাড়বে। অর্থাৎ এক হাজার টাকায় উৎপাদন হয়েছে, প্রান্তিক উৎপাদন হয়েছে তোমার এখানে পনেরো মন। আবার যখন দু হাজার টাকা হইল সতেরো মন, অর্থাৎ এখানে প্রান্তিক উৎপাদনটা কিন্তু ক্রমবর্ধমান। তাহলে এখান থেকে এই বিধিটা কার্যকরী নয়। এখন এর থেকে যখন দুই হাজার থেকে যখন তিন হাজার টাকা শ্রম মূলধন করা হবে তখন প্রান্তিক উৎপাদন কমে হইল দশ মন। তাহলে এখান থেকে পনেরো থেকে হইল না সতেরো থেকে হইল দশ, তাহলে এখানে কমলো। আবার যখন তিন হাজার থেকে চার হাজার টাকা করা হইলো তখন প্রান্তিক উৎপাদনটা কমে হইল ছয় মন, অর্থাৎ এখানে আরও কমলো। তাহলে বি থেকে ডি বিন্দু পর্যন্ত এখানে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটা কার্যকর, অর্থাৎ এখান থেকে উৎপাদনের উপকরণ যতই বাড়ানো হচ্ছে, যে হারে বাড়ানো হচ্ছে, প্রান্তিক উৎপাদন কিন্তু কমছে। অর্থাৎ উৎপাদনের উপকরণ বাড়লে প্রান্তিক উৎপাদন যদি কমে সেটা হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি। এভাবে আমরা চিত্রের সাহায্যে ব্যাখ্যা করতে পারি। আর এভাবে আমরা যদি একটু মনোযোগ দিয়ে যদি আমরা ভিডিওটা শুনি তাহলে তোমাদের উৎপাদন বিধি এবং ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটা আয়ত্তে আসবে। সবাইকে ধন্যবাদ।